আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হাতের লেখা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা কয়েকটি অক্ষর লিখব যেগুলো দেখতে প্রায় কাছাকাছি। তো আজকে প্রথমে যে বর্ণটি আমরা লিখব সেটা হচ্ছে হ। হ লিখতে গেলে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে একটা মাত্রা দিয়ে নিতে হবে। এই যেভাবে একটা মাত্রা দিলাম, তারপরে মাত্রার এখান থেকে এইভাবে গোল করে দিয়ে এইভাবে দিয়ে একটু নিচ থেকে তারপরে এইভাবে, তারপরে এটা ভরাট করে দিব। হ হয়ে গেল। তারপরে এই হ আমরা আবারও একটা হ লিখব, এভাবে টান দিব, মাত্রা দিব। মাত্রা দেওয়ার পরে তারপরে আবার গোল করে দিয়ে এইভাবে, তারপর হালকা একটু নিচে নিয়ে তারপরে এইভাবে হালকা, তারপরে এই মাথাটা ভরাট করে দিব, উপরে একটা এইভাবে মাথা দিব, হয়ে গেল হ থেকে হ্রস্ব ই। তারপরে এখন আমরা যেটা লিখব সেটা হচ্ছে দীর্ঘ ই। এই দীর্ঘ ইর মাথাটা হ্রস্ব ইর মতোই। প্রথমে আমরা একটা মাত্রা দিব, মাত্রা দিয়ে তারপরে এইভাবে গোল করে হ্রস্ব ইর মতো দেব। দেওয়ার পরে এটার এখান থেকে নিচে, নিচ থেকে সোজা উপরে তুলব, উপর থেকে এইভাবে এটা লিখব, তারপরে উপরে মাথা দিব, হয়ে গেল দীর্ঘ ই। এরপরে বন্ধুরা আমরা যেটা লিখব সেটা হচ্ছে থ। এই যে থ, হর হ, হ্রস্ব ই, দীর্ঘ ই, এগুলার মাথার মতোই আমরা অর্ধেক গড়ে লিখব। প্রথমে এভাবে গোল করে মাথা দিয়ে অর্ধেক গড়ে এই, তারপরে এটা একটু নিচ থেকে নিয়ে এইভাবে নিচে, নিচের দাগে, নিচের দাগ থেকে সোজা উপরের দিকে, তারপরে আমরা অর্ধমাত্রা দিয়ে দেব। হয়ে গেল আমাদের প্রায় কাছাকাছি একই রকমের হ, হ্রস্ব ই, দীর্ঘ ই, থ লেখা। এভাবেই প্র্যাকটিস করতে হবে। প্রথমে আবারও আমরা দেখাচ্ছি, প্রথমে মাত্রা দিব, মাত্রা দেওয়ার পরে তারপরে এইভাবে গোল করে মাথা দিয়ে এই, তারপরে একটু নিচে নিয়ে এইভাবে হ, হ থেকে আমরা লিখব হ্রস্ব ই। মাত্রা দেওয়ার পরে এইভাবে, তারপরে একটু নিচে নিয়ে এই হ্রস্ব ই, তারপরে দীর্ঘ ই। প্রথমে মাত্রা, মাত্রার পরে এই অংশটা দেওয়ার পরে তারপরে আমরা একটু নিচের দিকে নামাবো, নিচ থেকে সোজা উপরে তুলবো, উপরে তুলে এইভাবে দিয়ে দিব, হয়ে গেল আমাদের দীর্ঘ ই। তারপর আবারও হর মতো করে অর্ধেক করে এই মাথাটা দিব, দেওয়ার পরে নিচে নামাবো, নিচ থেকে সোজা উপরে, হয়ে গেল থ। এভাবে প্র্যাকটিস করলে অবশ্যই আমাদের লেখা সুন্দর হবে ইনশাআল্লাহ। তাহলে প্র্যাকটিস করতে থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।